আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন তো তারাই যখন তাদের সামনে আল্লাহর কোরআন তেলাওয়াত করা হয়, আল্লাহর কথা স্মরণ করা হয়, তখন তার হৃদয়টা ভয়ে প্রকম্পিত হয়। কিন্তু আপনার আমার অন্তরে কোনো রকম আল্লাহর ভয় কাজ করে না। মানে আমরা আল্লাহর যেরকম ভাবে ভয় করা উচিত সেরকম ভাবে ভয় করি না। সম্মানিত উপস্থিতি, তো আল্লাহর প্রতি ভয় করার ক্ষেত্রে যেটা আমাদের সর্বপ্রথম যে জিনিসটাকে ফলো করতে হবে সেটা হলো সালাত আদায় করতে হবে। সালাতের মতো ব্যতিক্রম ধর্মী এবং গুরুত্বপূর্ণ পৃথিবীর বুকে ইবাদত আছে বলে আমার জানা নেই। আর মানুষ যেই জিনিসটাকে প্রাধান্য দেয়, যেই জিনিসটাকে গুরুত্ব দেয়, সেই জিনিসটাই মানুষ সর্বপ্রথম আগে পালন করার চেষ্টা করে। তো মানুষ সালাত আদায় থেকে বিরত থাকছে মানে কি? মানুষের অন্তরে বিন্দু পরিমাণ আল্লাহর প্রতি ভয় নেই। সম্মানিত উপস্থিতি, তো সেদিন কিয়ামতের দিন আমরা যারা পাপ করি, গোপনে পাপ করি এবং প্রকাশ্যে পাপ করি, এদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে ইয়াউমাইযিন মিসকাল যাররাতিন শাররান ইয়ারা। সেদিন মানুষের যতগুলো পাপ রয়েছে সব পাপ দেখানো হবে। যে গোপনে এখানে সেখানে বাঁশবাগানের নিচে পার্কে যে পাপ করেছেন সেই পাপ আল্লাহ রাব্বুল আলামিন সেদিন দেখিয়ে দিবেন। সেদিন আপনার কি অবস্থা হবে? আপনি মনে করছেন যে আমি পাপ করেছি, এই পাপ শুধুমাত্র আমি জানি। সেদিন আল্লাহ রাব্বুল আলামিন আপনার পাপগুলো সবার সামনে ওপেন করে দিবেন। তখন আপনার কি অবস্থা হবে? সম্মানিত উপস্থিতি, এজন্য আমাদের আল্লাহর প্রতি ভয় করতে হবে, যেরকম ভয় করা উচিত। আল্লাহ বলছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা পৃথিবীর মানুষ শোনো, মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। আমরা মুসলিম হয়ে মুসলিম না হয়ে মৃত্যুবরণ করছি, তার মূল কারণ হলো কি? আমরা আল্লাহকে যথার্থভাবে যেরকম ভাবে ভয় করা উচিত সেরকম ভাবে ভয় করি না। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে দুনিয়া সিজনুল মুমিন, দুনিয়া হলো মুমিনদের জন্য জেলখানা। আর যারা দুনিয়াতে আরাম আয়েশ ভোগ বিলাসী পাত্র মনে করে তাদের জন্য দুনিয়া হলো জান্নাত। সম্মানিত উপস্থিতি, আজকে মনে করছেন এই দুনিয়া আপনার সবকিছু, কত বছর দুনিয়া বাঁচবেন?
এই 60 বছরের জীবনকে কেন্দ্র করে আপনার আমার অনেক পরিকল্পনা, জীবনে কি করব, কি না করব, কিভাবে চলবো, কি করব, কিভাবে খাবো, কিভাবে উপার্জন করব, সব নিয়ে চিন্তা ভাবনা করেছি। কিন্তু একবার ভেবে দেখেছি পরকালীন জীবনে মৃত্যুর পর আমরা কি, আমাদের কি সাথে যাবে, এই নিয়ে আমাদের চিন্তা ভাবনা আমাদের অন্তরে আসে না। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওহুয়া ইয়াকুলু দুনিয়া, দুনিয়ার মধ্যে যা কিছু রয়েছে, মালউনুন মালউনাতুন মা ফিহা ইল্লা যিকরিল্লাহ, দুনিয়ার মধ্যে সবকিছু রয়েছে। যেই সম্পদকে আপনি মনে করছেন আপন, সেই সম্পদ কিন্তু আপনার আপন নয়। যেই টাকাকে আপনি আপন মনে করছেন, সেই টাকা কিন্তু আপনার আপন নয়। সবকিছু ছেড়ে আপনাকে পরকালীন দিকে চলে যেতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে দুনিয়ার মধ্যে যা কিছু রয়েছে সবই পথভ্রষ্ট, শুধুমাত্র ওয়া আলিমান ওয়া মুতাআল্লিমান, যারা জ্ঞান অর্জন করে এবং মানুষকে শিক্ষা দেয় তারা শুধুমাত্র পথভ্রষ্ট নয়। এবং যারা শুধুমাত্র সকালে সন্ধ্যায় জিকির করে, সকালে সন্ধ্যায় আল্লাহর নাম গায়, তারা শুধুমাত্র পথভ্রষ্ট নয়, আর বাকি যতগুলো মানুষ রয়েছে পৃথিবীর মধ্যে সবই পথভ্রষ্ট। সম্মানিত উপস্থিতি, এই দুনিয়াকে কেন্দ্র করে আপনার যে পরিকল্পনা করছেন, এই দুনিয়াতে চিন্তা ভাবনা করে আপনার যে পরিকল্পনা করছেন সবই কিন্তু আপনার পথভ্রষ্ট, কিচ্ছু কিয়ামতের দিন আপনার উপকারে আসবে না। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইজা মাতাল ইনসান, যখন কোনো মানুষ মারা যায়, ইনকাতাউ আমালুহু, সমস্ত আমল বন্ধ হয়ে যায়, ইল্লা সালাসাতিন, তিনটি আমল ব্যতীত। একটি হলো তাহলে ইলমুন ইনতাফাউ বিহি, এমন জ্ঞান যেই জ্ঞান আপনার পরকালে উপকার করবে, সেই জ্ঞান শুধুমাত্র আপনার পরকালের জন্য শুধুমাত্র থাকবে। আর ইলমুন সাদাকাতুন জারিয়ান, আপনি দান করেছেন, সদকা করেছেন, এই দান এবং সদকা কিয়ামতের দিন শুধুমাত্র আপনার সাথে যাবে যখন আপনি মারা যাবেন। আর সর্বশেষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আওয়ালাদুন সালিহুন, পৃথিবীর বুকে আপনি এমন একটা নেক সন্তান তৈরি করে গিয়েছেন, এই নেক সন্তান যদি শুধুমাত্র আপনার জন্য দোয়া করে, আল্লাহ এই পিতা এই মাতা অনেক ভুল করেছে, তুমি ক্ষমা করে দাও, শুধুমাত্র যদি একবার আপনার এই সন্তান বলে আল্লাহকে, আল্লাহ রাব্বুল আলামিন এই সন্তানের দোয়ার কারণে যতগুলো দোয়া রয়েছে সবচেয়ে এই সন্তান শুধুমাত্র দোয়া করে সবচেয়ে সেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। সম্মানিত উপস্থিতি, কিন্তু আমরা এই তিনটা জিনিস থেকেই মানুষ গাফেল। এক নম্বর হলো কি, আপনার সন্তানকে সঠিক শিক্ষা সুশিক্ষা অর্জন করাচ্ছেন না, এটা থেকে মানুষ গাফেল। এবং দুই নম্বর কথা হলো সদাকাতুন জারিয়া, মানুষ যে দান সদাকা করবে, এই দান সদাকা থেকে মানুষ গাফেলের মধ্যে রয়েছে। পৃথিবীর বুকে তিন নম্বর মানুষ যে জ্ঞান অর্জন করবে, এই জ্ঞান অর্জন করা থেকে মানুষ গাফেল রয়েছে। সম্মানিত উপস্থিতি, তাহলে যদি মানুষ এই তিনটা জিনিস থেকে বিরত থাকে, তাহলে মানুষের মধ্যে কিভাবে আল্লাহর প্রতি ভয় আসবে? আজকে মানুষ দিনদার পোশাক পরবে, কিন্তু মানুষের মধ্যে কোনো পরহেজগারিতা অবলম্বন থাকবে না। মানুষ অন্যান্য পোশাক পরবে, দেখে মনে হবে ইয়া বড় দাড়ি, ইয়া বড় টুপি, ইয়া বড় জুব্বা, কিন্তু তার মধ্যে ন্যূনতম পরহেজগারিতা অবলম্বন থাকবে না। মানুষ দেখে মনে করবে, মানুষ দেখে মনে করবে যে তার মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে যে বিষয়গুলো আলোচনা করলাম সেই বিষয়গুলো মানার তৌফিক দান করে, সকল আল্লাহুম্মা আমিন। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।